সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাইকে অসীম শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমি নূরে মোস্তফা বাবু। বরাবরের মতোই বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করা, সমালোচনা করা এবং সহভাগ করা, এটাই আমাদের উদ্দেশ্য। দর্শক শ্রোতা, আজ আমরা খুব অল্প সময়ে একটি ক্লাস নেব, কিন্তু এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ সকলের জন্য, যারা চাকরি প্রার্থী তাদের জন্য, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য, যারা বিভিন্ন শ্রেণীতে অধ্যয়নরত তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ। সে বিষয়টি হলো সমাস। সমাসের ক্লাস আপনারা বিভিন্ন রকম করেছেন বা আমরাও করিয়েছি, কিন্তু আজ দুটো সমাসের পার্থক্য নিয়ে আমি আলোচনা করব বা উপস্থাপন করব। সেটি হচ্ছে দ্বিগু এবং সংখ্যাবাচক বহুব্রীহি, এ দুটোর মধ্যে পার্থক্য কোথায়? আমাদের শিক্ষার্থীরা প্রায়ই এটাকে গুলিয়ে ফেলে যে কোনটা দ্বিগু হবে আর কোনটা সংখ্যাবাচক বহুব্রীহি হবে। এই সমস্যা আজকের আলোচনা থেকে আপনি সমাধান করতে পারবেন। আপনার যা কিছু সংশয় সব দূর হয়ে যাবে যদি আজকের এই ছোট্ট আলোচনা একটু মনোযোগ দিয়ে শোনেন। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের আজকের আলোচনার বিষয় সংখ্যাবাচক বহুব্রীহি এবং দ্বিগু সমাস। আমরা এখানে লিখে নেই দ্বিগু আর হলো সংখ্যাবাচক বহুব্রীহি। অনেক শিক্ষার্থী আমাদেরকে জানিয়েছেন যে স্যার এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়? আমরা অনেক সময় দুটোকে মিলিয়ে ফেলি বা গুলিয়ে ফেলি বা এক করে ফেলি। সেই পার্থক্যই কিন্তু আজ জেনে যাবেন। নড়বেন না, দয়া করে আমাদের সঙ্গে থাকবেন। দ্বিগু এবং সংখ্যাবাচক বহুব্রীহি এই দুটো সমাসে আমরা সংখ্যা দেখতে পাই। এখন সাধারণত সংখ্যা দেখলেই আমাদের মনের মধ্যে একটা ধারণা হয় যে এই সমাসের নাম দ্বিগু সমাস, কিন্তু সকল সংখ্যাই দ্বিগু সমাস হয় না। সংখ্যাবাচক শব্দ থাকলেই সব সময় সেটি দ্বিগু সমাস হয় না। এই কথা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে কখন দ্বিগু হবে আর কখন দ্বিগু হবে না, অপেক্ষা করছেন তাই না? সেই ছোট্ট কথাটা বলবো এবং ছোট্ট করেই বলবো এবং আপনি খুব সহজেই এটি মনে রাখতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, যখন সংখ্যা থাকবে এবং দেখবেন যে এই সংখ্যা যে বিষয় সম্বন্ধে সংখ্যার উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলো একত্র হয়। সহজ কথায় যখন অনেকগুলো একত্র হবে, এক জায়গায় হবে, মিলিত হবে, তখন সেটাকে আমরা বলবো দ্বিগু সমাস। যেমন ধরুন আমরা যদি লিখে দেই চৌমোহনী, এই যে চৌমোহনী লিখলাম, আমরা সবাই জানি যে মোহনা হচ্ছে নদীর মুখ, নদীর মিলন স্থলকে আমরা বলি হচ্ছে মোহনা। তাহলে চৌমোহনী কি হবে? চার মোহনার সমাহার। মোহনা অবশ্যই আমরা বুঝে গেছি নদীর মিলনস্থল। তাহলে চারটা নদী যদি এসে এক জায়গায় মিলে যায় সেটাকেই কিন্তু আমরা চৌমুহনী বলছি। সুতরাং এখানে মিলিত হওয়ার একটা ব্যাপার আছে, সম্মিলিত হওয়ার বা সমাহার হওয়ার। দ্বিগু সমাসে আমরা সাধারণত সংস্কৃতের রীতি রেওয়াজ অনুসারে সমাহার শব্দটি ব্যবহার করে থাকি। তাহলে দ্বিগুর শর্ত হলো যে সংখ্যা যে বিষয়ে উল্লেখিত আছে সেই বিষয়গুলো একত্র হবে বা এক জায়গায় মিলিত হবে। চৌরাস্তা, চারদিক থেকে চারটি রাস্তা এসে এক জায়গায় মিলে গেছে, তাকে আমরা কিন্তু বলবো হচ্ছে চৌরাস্তা। সুতরাং এই মিলিত হওয়া বা একত্র হওয়া বা সম্মিলিত হওয়া বা সমাহার হওয়া, এই অর্থ যখন প্রকাশ করবে তখন আমরা সেটাকে বলবো দ্বিগু। আর সংখ্যাবাচক বহুব্রীহি, অবশ্যই যারা একটু চালাক তারা বুঝে গেছেন যে যখন মিলিত হবে না, একত্র হবে না, সমাহার হবে না, সম্মিলিত হবে না, তখন সেটাকে আমরা বলবো সংখ্যাবাচক বহুব্রীহি। যেমন আপনারা হয়তো অনেকে চেয়ারে বসে মোবাইল ফোনে আমার এই ক্লাসটি উপভোগ করছেন। আপনি যে চেয়ারে বসেছেন এই চেয়ারের চারটি পা আছে। এখন আপনি একটু ভালো করে হাত দিয়ে অথবা চেয়ারটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আপনি দেখুন তো দেখি, চারটি পা কি কখনো এক জায়গায় মিলেছে? না, মেলেনি। চার পা চার পাশে আছে। সুতরাং এই চৌপায়া, এই উদাহরণটি যদি আমরা এখানে লিখে দেই যে চৌপায়া, তাহলে এটা কিন্তু আপনি সমাহার লিখতে পারবেন না, কারণ চার পা এখানে একত্র হয়নি। যদি চার পা একত্র হতো, মিলিত হতো, তাহলে আমরা সেটাকে দ্বিগু সমাস বলতে পারতাম। যেহেতু একত্র হয়নি, তাহলে আমরা বলবো চৌ বা চার পায়ার সমাহার। চৌ বা চার আপনি দুটোই লিখতে পারেন। চার পায়ার সমাহার লেখা যাচ্ছে না, চার পায়া আছে যার, এখানে রটাকে আমরা বাদ দিয়ে দেব। খেয়াল করেন, এই যে রটাকে বাদ দিয়ে দিলাম, তাহলে চার পা আছে যার। এখন আশা করি বুঝে গেছেন যে এখানেও কিন্তু চৌ ছিল, এখানেও কিন্তু চৌ ছিল, কিন্তু এই চৌমুহনী নদীর চারটি মিলনস্থল, মানে চারটি মুখ এসে মিলে গেল, সেই মিলনস্থলকে আমরা মোহনা বলি। তাহলে চৌমুহনী চার মোহনার সমাহার। কিন্তু চৌপায়া, এইবার কিন্তু আপনি চার পায়ের সমাহার বলতে পারছেন না, কারণ চার পা এক জায়গায় মিলিত হয় না। যদি চৌরাস্তা বলতাম তাহলে কিন্তু চার রাস্তা একসঙ্গে মিলে যেত, আমরা সেটাকে দ্বিগু সমাস বলতে পারতাম। যেহেতু মিলিত হচ্ছে না, তখনই সেটাকে আমরা বলবো সংখ্যাবাচক বহুব্রীহি। যেমন একটি ঘরের চারটি চাল থাকে, চার চাল কিন্তু এক জায়গায় মেলে না, দুটো মেলে, কিন্তু আর দুটো কিন্তু মেলে না। এই জন্য আমরা বলবো চার চাল আছে যার। চৌকাঠ, দরজার চারটি চৌকাঠ থাকে, আপনি দেখবেন দুটো কিন্তু মিলেছে, কিন্তু চারটি কখনো মেলে নাই। সেজন্য আমরা বলবো চার কাঠ আছে যার, সেটা হচ্ছে চৌকাঠ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। শেষ করার আগে আরেকবার আমাদের আজকের আলোচনা দ্বিগু সমাস এবং সংখ্যাবাচক বহুব্রীহি, এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়? দুটোতেই শুরুতে সংখ্যাবাচক শব্দ থাকে। আমরা আপনাদের মনে করিয়ে দেই যে সংখ্যাবাচক শব্দ থাকবে এবং মিলিত হবে, একত্র হবে, এরকম যদি বোঝায় তাহলে সেটা হবে দ্বিগু সমাস। আর সংখ্যাবাচক শব্দ থাকা সত্ত্বেও মিলিত হচ্ছে না, একত্র হচ্ছে না, আলাদা রয়েছে, তখন সেটাকে আমরা বলবো সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। খুব সহজ উদাহরণ দিয়ে দিলাম যে চৌমোহনী, চার মোহনার সমাহার, সেটা হলো দ্বিগু সমাস। কিন্তু চৌপায়া, তখন আর আমরা সমাহার বলতে পারবো না, আমরা বলবো চার পা আছে যার, তখন কিন্তু সেটাকে আমরা বলবো সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। আশা করি বোঝাতে পেরেছি। যে যেখানে আছেন আমাদের শুনছেন এবং শুনবেন, সবাইকে সাধুবাদ। আর আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আমাদের কমেন্টস বক্স কিন্তু সবার জন্য উন্মুক্ত। আপনি মন খুলে আপনার মতামত জানাবেন, আর কি কি আলোচনা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ জানালে আমরা তদনুযায়ী আমাদের আলোচনা সাজাতে পারবো। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণের সঙ্গেই থাকবেন। সকলের কল্যাণ হোক। শুভ বিদায়।